আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইবাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি আপনাদের সামনে জার্নি নাইট গাড়িটা নিয়ে উপস্থাপন করেছি। এখন এই গাড়িটা সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবো, সেই সাথে জানাবো এই গাড়িটার স্পিড কত, মাইলেজ কত, সবকিছু। তো ভিউয়ার্স দেখতে থাকুন। মনে রাখবেন, একটুখানি এদিক সেদিক বা অমনোযোগী হলেই কিন্তু আপনার প্রয়োজনীয় ইনফরমেশন বাদ পড়ে যাবে। তো ভিউয়ার্স, খুবই অল্প সময়ের মধ্যে চেষ্টা করব সবকিছু বলে দিতে। আমাদের এই গাড়িটার নাম হচ্ছে জার্নি নাইট। বিভিন্ন কালার আছে, red colour, blue colour, black colour, তিনটি কালার ন্যূনতম পাচ্ছেন। এবং এই গাড়িটা আমরা কিন্তু অলরেডি সেল করেছি, সোল্ড আউট। সো কাস্টমার এই যে লাইট দুটা দেখছেন, এটি আলাদা করে ইনি লাগিয়ে নিলেন, উনি নিজে করে কিনে নিয়ে আসছেন, উনি নিজেই আমাদের এখান থেকে ফিটিং করে নিলেন, যার জন্য আলাদা তাকে চার্জ দিতে হয়েছে। তো ভিউয়ার্স, ওই কথা বাদ দিলাম। আমাদের এই গাড়িটা হচ্ছে, এই যে মোটরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 3000 ওয়াটের ব্রাশলেস মোটর। চাকার সাইজ বিশাল, মানে 17 ইঞ্চি সাইজের চাকা। দেখেন 140, 70, 17, 17 ইঞ্চি সাইজের পিছনের চাকা পাচ্ছি আমরা। সামনের চাকাটাও দেখি ভিউয়ার্স, এই যে সামনের চাকা চলে আসলাম। সামনের চাকা তো 17 তো হবেই, সে তাহলে 110, 70, 17 দেখতেই পাইলেন। সামনের চাকায় পাবেন ডুয়াল ডিস্ক, এই যে দেখেন দুই পাশেই ডিস্ক ব্রেক। মানে কি অসাম, মানে কি বলবো, যা বলার মতো না। এটার গ্রিপিং সিস্টেম এত ভাল লাগছে আমার, যা বলার মতো না। অনেকে মনে করেন যে আমি তো বেশি লম্বা না, খাটো মানুষ, চালাইতে পারবো কিনা। আসলে তাদেরকে বলি, যদি শখ থেকে থাকে সুন্দরভাবে পারবেন, যদি আপনার প্র্যাকটিস থেকে থাকে। আমি কিন্তু খুবই খাটো মানুষ, তবু আলহামদুলিল্লাহ এই গাড়িটা খুব ভালোভাবে চালাতে পারি। তো গাড়িটা অনেক ভারী যদিও, গাড়িটা হচ্ছে 72 ভোল্ট 32 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে বর্তমানে আপনি যেতে পারবেন, এই গাড়িটা যেভাবে আছে সেভাবে বলছি, বর্তমানে আপনি এই গাড়িটা দিয়ে যেতে পারবেন 50 থেকে 60 বা 60 থেকে 70 কিলোমিটার পর্যন্ত। কিন্তু আমাদের এই গাড়িটা দিয়ে আপনি যদি 150-200 কিলোমিটার যেতে চান, শুধু ব্যাটারিটা চেঞ্জ করলেই হবে। সেই ক্ষেত্রে দামটা শুধু আপডেট হবে, আর কিছু না, দামটা বেড়ে যাবে। তো বর্তমান রেট অনুযায়ী, বর্তমান ব্যাটারি এবং বর্তমান ডেকোরেশন অনুযায়ী এই গাড়িটার দাম পড়বে 1,85,000 টাকা। 1,85,000 টাকায় আপনি এই গাড়িটা পেয়ে যাচ্ছেন এবং এই গাড়িটার কালারও পাচ্ছেন বিভিন্ন। এবার এই গাড়িটার দেখেন ভাই, ডিসপ্লে দেখলে কি শান্তি যে লাগে, কি বিশাল এবং কি কালারফুল আর কত ব্রাইটনেস ভিউয়ার্স। এখানে কত কিলোমিটার চালিয়েছি শো করবে, এখানে কত কিলোমিটার স্পিডে চলছে শো করবে, মানে মাল্টিফাংশনাল ডিসপ্লেতে যা যা শো করে সবকিছু করবে। আমি এই গাড়িটা যেহেতু দুই চাকার, এই মুহূর্তে আপনাকে এখানে মিটারটা দেখাতে চাচ্ছি না, মানে পারছি না, কারণ এটা দেখাইতে হলে গাড়িটাকে আমাকে বেল্টের উপরে রেখে দেখাতে হয়। আমি এর আগে একটা ভিডিও করেছি, সেই ভিডিও লিংক দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো ভিউয়ার্স, সম্পূর্ণ hydraulic disc brake, headlight, backlight, indicator লাইটগুলো একটু যদি চেক করি, দেখেন আমি পার্কিং লাইট জ্বালিয়েছি। তারপরে দেখেন এই যে হেডলাইট, পার্কিং লাইট সবকিছু জ্বলছে দেখেন। তারপরে দেখেন ইন্ডিকেটর দেখছেন ভিউয়ার্স, এই দেখেন হায়ার মানে হেডলাইট আপার ডিপার এবং হর্ন, দুই পাশে দুইটি হর্নের সুইচ রয়েছে, যার জন্য আপনি সুন্দরভাবে হর্ন চালাতে পারবেন, সবকিছু করতে পারবেন। গাড়ির সাথে আমরা রিমোট কন্ট্রোল দিয়ে দিব, যাতে করে রিমোট দিয়ে আপনি গাড়িটাকে কন্ট্রোলিং করতে পারেন। দুইটি চাবি দিব ভিউয়ার্স, দুইটি চাবি দিয়ে আপনি অনায়াসে এই গাড়িটা মানে মেনটেন্যান্স করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা সম্পর্কে প্রায় সকল তথ্যই দেওয়া আমার শেষ। তারপরেও যদি কোনো তথ্য ফাঁক ফোকর থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে ফোন করবেন এই নাম্বারে। এই নাম্বারে ফোন করে ভিডিও কলে গাড়ি দেখতে চাইলে অবশ্যই বলতে হবে জার্নি নাইট। জার্নি নাইট সম্পর্কে বললে আমরা সবকিছু দেখাবো, সকল তথ্য জানাবো। ভালো লেগে গেলে 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়ি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে কুরিয়ার সার্ভিস অফিস থেকে গাড়িটা নিতে পারবেন। অথবা যদি মনে হয় যে এত দামি একটা গাড়ি কিনবো, একটু দেখে শুনে বুঝে কিনতে চাই, তাহলে আপনাকে স্বাগতম। চলে আসুন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.journeyemotors.com। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।